Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সুখবর নিয়ে, কারণ আজকে আমি একটা নতুন শোরুমে ভিজিট করেছি, সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে, যেটা হচ্ছে সম্পূর্ণ দুর্গাপুজো উপলক্ষে এখন ধামাকা বিগ ডিসকাউন্ট চলছে, যেখানে বিএস সিক্স, বিএস থ্রি এবং বিএস ফোর এর গাড়ি এত কম দামে দিচ্ছে। আপনারা জাস্ট ভিডিওটাকে কন্টিনিউ না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে আপনারা যে গিফট পেয়ে যাচ্ছেন, তেল পেয়ে যাচ্ছেন, বাড়ি পর্যন্ত যাওয়ার হেলমেট পেয়ে যাচ্ছেন এবং ইঞ্জিন প্রত্যেকটা গাড়ি ছ মাস আপনারা গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। এবং যদি কোনোদিন গাড়ি চালানোর পরে কাগজের যদি কোনো সমস্যা হয়, সঙ্গে সঙ্গে অনার নিজে বলছে যে গাড়ি কিনে নিয়ে যাবেন, যে কোনো দিনে যদি কোনো প্রবলেম হয় সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসবেন, ক্যাশ টাকা গুনে নিয়ে আপনারা বাড়ি চলে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলে দেবো আজকে আমি রয়েছি কোথায়, Trisha automobile. হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটাকে কন্টিনিউ করুন আর চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বেশি না বকে ভ্যাট ভিডিওটাকে শুরু করা যাক। সো বন্ধুরা, বেশি আর না দেরি করে সরাসরি দাদা আমাদের সামনে চলে এসেছে। দাদা, আমরা শোরুমে ফার্স্ট ভিজিট করলাম, কেমন আছেন বলুন?
খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমি দাদা ভালো রয়েছি। দাদা, সর্বপ্রথম আমাদের বন্ধুদের তোমার পরিচয়টা দিয়ে দাও, তোমার নাম আর শোরুমের নামটা বলে দাও।
দোকানের নাম হলো Trisha automobile, আমার নাম সুদীপ মণ্ডল।
আচ্ছা আচ্ছা
যেসব দাদা ভাইরা শিয়ালদার বাইরে থেকে আসবে, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, মালদা, তাদের আসতে হবে প্রথম শিয়ালদা।
আচ্ছা, হ্যাঁ, শিয়ালদা,
শিয়ালদা থেকে লক্ষ্মী নামখানা ট্রেন ধরতে হবে, জয়নগর স্টেশন নামতে হবে, যে জয়নগরের মহাবিখ্যাত।
হ্যাঁ,
ওখানে এসে ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে ফোন করলে গাইড করে নেবে।
গাইড করে নিচ্ছ। তো দাদা, মোটামুটি আজকে তুমি পুজো উপলক্ষে ডিসকাউন্ট গিফট কি দিচ্ছ আগে বন্ধুদের জানিয়ে দাও।
পুজো উপলক্ষে হেলমেট রয়েছে, বাড়ি যাওয়া পর্যন্ত প্রত্যেকে যে যেখানে বাড়ি ফ্রিতেই তেল দিয়ে দেবো, গাড়ি ঢাকা দেওয়া কভার দিয়ে দেবো, আর ইঞ্জিনের ছ মাসের গ্যারান্টি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছ মাসের গ্যারান্টি। আর পেপার সব তো জেনুইন পেয়ে যাচ্ছে।
পেপার নিয়ে পেপার নিয়ে কোনো চাপ নিতে হবে না, আমাদের প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি পেপার কমপ্লিট আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। আর যদি কোনোদিন কোনো গাড়ির ফল্ট হয়, সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে টাকা রিটার্ন।
চলে আসবে অবশ্যই অবশ্যই।
ওকে দাদা, চলো এখন গাড়িগুলোকে আমরা বন্ধুদের দেখিয়ে দেবো। দাদা, অফারের গাড়ি থেকে দেখাবো আজকের অফার কেমন দেবে বলো?
অফারের গাড়ি আজকে দু হাজার কুড়ির মেস্ট্রো আছে, মেস্ট্রো এজ
আচ্ছা, দু হাজার কুড়ির ম্যাস্ট্রো এজ, বন্ধুদের ভালো করে ক্লিয়ারলি ভালো করে দেখিয়ে দাও গাড়ির যে কি কন্ডিশন রয়েছে, ভালো করে দেখিয়ে দাও, কালারটাকে দেখিয়ে দাও, টায়ার কন্ডিশনকে দেখিয়ে দাও, টায়ারটাকে দেখিয়ে দাও, নতুন টায়ার বললেই চলে, এত ভালো রয়েছে। কালারটাকে দেখিয়ে দাও ভালো করে। দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর এর মডেল, বিএস ফোর এর মডেল, ডিজিটাল এবং অ্যানালগের সাথে কিন্তু মিটার কনসোল রয়েছে।
কুড়ির গাড়ি, বিএস ফোরের মডেল।
তো এই মডেলটার ডিসকাউন্টটা কি আসছে দাদা বলে দাও?
এই মডেলটার দাম আছে আটত্রিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার দিয়ে দেবো, সরাসরি পঁয়ত্রিশ হাজার দিয়ে দেবো।
আটত্রিশ, পঁয়ত্রিশ, সরাসরি পঁয়ত্রিশ। আচ্ছা,
প্লাস অনলাইনে বুকিং করলে আরও এক হাজার টাকা কম দিয়ে দেবো, অবশ্যই চৌত্রিশ হাজারে দিয়ে দেবো, চৌত্রিশ।
আরও এক হাজার টাকা, কত আসছে ফাইনাল? চৌত্রিশ। ওকে, চৌত্রিশ হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা ম্যাস্ট্রো মডেল, কালার তো দেখেই বুঝতে পারছেন। সরাসরি দাদা তাহলে কোথায় আসতে হবে, কোন জায়গা?
Trisha automobile, বকুল Joynagar Bakultala Natunhat.
Joynagar to ওকে দাদা, এবার নেক্সট মডেল কি দেখাবে? আর একটা স্কুটার দেখিয়ে দেবে?
স্কুটি দু হাজার কুড়ির গাড়ি আছে।
হ্যাঁ, আর একটা ম্যাস্ট্রো রয়েছে, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। রেড কালারের মধ্যে রয়েছে, ভালো করে দেখানোর মধ্যে চেষ্টা করবো। লুকটাকে দেখে নিন, টায়ার কন্ডিশন থেকে শুরু করে গাড়ির যে লুক একদম ফ্রেশ কন্ডিশন। এবং আপনারা এখানে গার্ড ইনস্টল পেয়ে যাচ্ছেন। মিটার কনসোলটাকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, ডিজিটাল এবং অ্যানালগের সাথে মিটার পেয়ে যাচ্ছেন। টায়ার কন্ডিশনটাও দেখাবো, টায়ারটা খুবই ভালো কন্ডিশন রয়েছে, দেখেই বুঝতে পারছেন। নতুন টায়ার নাকি দাদা? নতুন নতুন টায়ার লাগানো রয়েছে, বুঝতে পারছেন, এত ভালো কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, নতুন টায়ার লাগানো আছে।
তো দাদা বলো, এত সুন্দর একখানা মডেল আমাদের বন্ধুদের হাতে কি দামে তুলে দিচ্ছ আর কোন সালের?
এই গাড়িটা দু হাজার কুড়ির শেষের দিকে আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, তিন হাজার ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ,
অনলাইন বুক করলে একচল্লিশে দিয়ে দেবো, একচল্লিশ।
একচল্লিশ, ওকে, ফর্টি ওয়ান থাউজেন্ডে বন্ধুরা আপনারা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দেখে নিন ফর্টি ওয়ান থাউজেন্ডে। দাদা মোটামুটি একটু ভারী গাড়ি বন্ধুদের দেখাবেন না?
হ্যাঁ, ভারী গাড়ি তো রয়্যাল এনফিল্ড
Royal Enfield রয়েছে, আমরা Royal Enfield ছেড়ে আমরা অন্য অন্য ছোট ছোট গাড়ি দেখাচ্ছি, এইসব গাড়ি তো আগে দেখাতে হবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, গাড়ির মধ্যে একটা হেয়ার লাইন ক্র্যাচ নেই, এত সুন্দর কন্ডিশনের গাড়ি। দাদা গাড়ির তো বয়স মনে হয় বেশি না?
দু হাজার একুশের গাড়ি আছে।
আচ্ছা, একুশের গাড়ি,
এই গাড়িটাতে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো মডিফাই করা আছে,
মডিফাই অ্যাসেসরিজ ফিটেড রয়েছে। আমি অ্যালয় হুইল দেখানোর চেষ্টা করবো। এখানে অ্যাসেসরিজ দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতেই পাচ্ছেন।
এলইডি লাইট করা আছে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো। সাইলেন্সারটা কি মডিফাই না স্টক?
হ্যাঁ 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 সব মডিফাই করা আছে।
আচ্ছা দেখে নিন।
এই গাড়িটা
ওকে বলুন দাদা ডিটেলস।
এই গাড়িটা দু হাজার একুশের গাড়ি আছে, এটা ক্যাশ টাকার গাড়ি আছে।
আচ্ছা, একুশের মডেল, ক্যাশ টাকার গাড়ি,
এই গাড়িটা দু লাখ সত্তর দাম আছে, এই সরি এক লাখ সত্তর হাজার দাম আছে।
দু লাখ এক লাখ সত্তর হাজার টাকা, কিন্তু তাও দিতে হবে না।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। অনলাইন বুকিং করলে তারপর কিছু ডিসকাউন্ট?
অনলাইন বুকিং করলে আরও পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ ষাটেই দিয়ে দেবো, এক লাখ ষাটে।
ষাট, এক লাখ ষাটে। সঙ্গে কি ফুল ট্যাঙ্ক তেল দিচ্ছ নাকি?
অবশ্যই ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দেবো, দুটো হেলমেট।
সঙ্গে দুটো হেলমেট, সঙ্গে দুটো হেলমেট। বন্ধুরা বুঝতে পারছো, মডেলটাকে দেখে নাও। গাড়ির মধ্যে একটা হেয়ার লাইন ক্র্যাচও আপনারা দেখতে পাবেন না, ঠিক আছে? ডবল ডিসের এবিএস মডেল কিন্তু বন্ধুরা একদম লেটেস্ট মডেল, জাস্ট দেখেই তো বুঝতেই পারছেন। দাদা আওয়াজটা একবার শুনিয়ে দাও বন্ধুদের, একবার আওয়াজটা শুনিয়ে দেবে এবং লুকটাকে দেখিয়ে দেবো,
গাড়িতে কোথাও একটাও ক্র্যাক্স নেই।
বুঝতে পারছেন? দেখে নিন, দারুণ দারুণ দারুণ। ওকে ঠিক আছে দাদা, দেখে নেবো আমরা নেক্সট মডেল। তো নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো সেটা রয়েছে এখানে হন্ডার S P Shine B S four.
S P Shine B S four,
Colour তো দেখেই বুঝতে পারছেন গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন, ডিজিটাল এবং অ্যানালগ মিটার কনসোল রয়েছে। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন। দাদা এই যে মডেলটা দেখছি আমরা, কোন সালের মডেল?
এটা দু হাজার আঠেরোর শেষের দিকের মডেল আছে।
দু হাজার আঠেরো শেষের দিকে। নাম্বারটাকে শো করিয়ে দিলাম, অনলাইনের মাধ্যমে আপনারা ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কত কিলোমিটার রান করেছে গাড়ি?
এটা আঠেরো উনিশ হাজার মতো রান আছে।
আঠেরো উনিশ হাজার মতো।
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন একদম ওকে আছে।
গাড়ির ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে? ওকে আছে। আচ্ছা,
এটা দাম আছে পঞ্চান্ন হাজার, এটা সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশেই পেয়ে যাবে।
পঞ্চান্ন, পঞ্চাশ,
অনলাইন বুকিং করলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, উনপঞ্চাশে পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে, অবশ্যই অবশ্যই।
উনপঞ্চাশ, সঙ্গে তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, এগুলো সব ফ্রি, ছ মাস ইঞ্জিন গ্যারান্টি।
ছ মাস ইঞ্জিন গ্যারান্টি।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো বন্ধুরা, গ্লামার। জাস্ট কালারটাকে দেখে নিন, একদম দারুণ কালারের সাথে, আপনারা তো কালার দেখে বুঝতেই পারছেন, একদম ফ্রেশ কালেকশন।
আর সোনো ইঞ্জিনের সাথে মানে এই গাড়িটা তো মনে হয় ষাট পঁয়ষট্টি নাকি মাইলেজ?
হ্যাঁ, মাইলেজ তো ষাট প্লাস আছে।
ষাট প্লাস। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। একদম ফ্রেশ মডেল। গ্লামার মানে দাদা মাইলেজ সেকশনের গাড়ি, গ্লামার কোনো কথা হবে না। খুবই সুন্দর মডেল একটা। বলো ডিটেলস।
এটা দু হাজার কুড়ির মডেল আছে।
দু হাজার কুড়ি সালের মডেল। ওকে,
এটা ষাট হাজার টাকা দাম আছে, তিন হাজার ডিসকাউন্ট, সাতান্ন হাজারে পেয়ে যাবে।
ষাট হাজার টাকা। আচ্ছা, তিন হাজার ডিসকাউন্ট, সাতান্ন হাজার,
প্লাস অনলাইন বুকিং করলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট পাবে অবশ্যই, তাহলে পঞ্চান্নতে পেয়ে যাবে।
আরও দুই, পঞ্চান্ন। পঞ্চান্নতে ফাইনালি তোমরা পেয়ে যাচ্ছ, সঙ্গে সুন্দর একটা হেলমেট, তেল ফ্রি আর গাড়ি ঢাকা দিয়ে কভার ফ্রি, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি, এটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
গাড়ি ঢাকা দেওয়া কভার ফ্রি, প্লাস ছ মাসের ইঞ্জিন ওয়ারান্টি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে,
ওকে, আর এই গাড়িটার ক্ষেত্রে একটু বেশি হবে, কত?
এক বছর ওয়ারান্টি
এক বছর, বুঝতে পারছেন? যা কিছু হবে ক্লাচ প্লেট ছাড়া সব
ওয়ারান্টির মধ্যে পেয়ে যাবে, এক বছরের warranty.
ওয়ারেন্টির মধ্যে শোরুম শোরুমের থেকে পেয়ে যাচ্ছেন। Next
Super Splendor B S four দু হাজার কুড়ির গাড়ি।
Super Splendor দু হাজার কুড়ির, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন দু হাজার কুড়ির মডেল।
হ্যাঁ
ব্যাক সাইডের টায়ার তো একদম নতুন দাদা দেখতে পাচ্ছি, আমরা দেখানোর চেষ্টা করবো, দেখে নিন।
হ্যাঁ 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 দুটোই টায়ার সব নতুনই আছে।
ওকে, তো দাদা বলো ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও। সুপার স্প্লেন্ডার বিএস ফোর এর মডেল।
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে। হ্যাঁ, দু হাজার কুড়ি বিএস ফোরের মডেল।
আচ্ছা,
এটা ষাট হাজার টাকা দাম আছে, এই সরি পঞ্চাশ হাজার টাকার দাম আছে, তিন হাজার ডিসকাউন্ট করে সাতচল্লিশে পেয়ে যাবে।
ষাট হাজার, পঞ্চাশ, তাও দিতে হচ্ছে না। আচ্ছা আচ্ছা,
প্লাস অনলাইন বুকিং করলে পঁয়তাল্লিশে দিয়ে দেবো, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ওকে বন্ধুরা দেখে নাও, পঁয়তাল্লিশে গাড়ি। এখানে একবার যদি ভিজিট করেন, জাস্ট একবার ইঞ্জিনটা স্টার্ট করে টেস্ট ড্রাইভ নেবেন, মন ভরে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন এখানে থাকে। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন দাদা। নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে সুপার স্প্লেন্ডার
হ্যাঁ, এটা দু হাজার, এটা সুপার স্প্লেন্ডার বিএস সিক্স দু হাজার কুড়ির মডেল আছে, কুড়ির মডেল।
বিএস সিক্স দু হাজার কুড়ির। ওকে ওকে,
এটা পঞ্চান্ন হাজার দাম আছে, তিন হাজার ডিসকাউন্ট করে বান্ন হাজারে দিয়ে দেবো।
আচ্ছা, বাহান্ন,
প্লাস অনলাইন বুকিং করলে পঞ্চাশ হাজারে দিয়ে দেবো, পঞ্চাশে ফাইনাল।
পঞ্চাশে ফাইনাল। ওকে, বিএস সিক্স এর মডেল বন্ধুরা দেখে নাও, পঞ্চাশে ফাইনাল পেয়ে যাচ্ছেন। অন্য অন্য জায়গায় দাদা কত দাম চলছে?
কুড়ির গাড়ি বিএস সিক্সের গাড়ি মানে পঞ্চান্ন ষাট তো দাম অবশ্যই চলছে, অবশ্যই অবশ্যই
পঞ্চান্ন ষাট অবশ্যই, কিন্তু এখানে বিএস সিক্স এর মডেল কত দিতে হচ্ছে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, বুঝতে পারছেন? দেখে নিন, ইঞ্জিনটাকে দেখিয়ে দিলাম, বিএস সিক্স এর মডেল। দাদা মোস্ট ডিমান্ডেবল ডবল ডিসের Apache R T R one sixty, one eighty, sorry বন্ধুরা ওয়ান এইটটি।
আর one eighty, one eighty.
দেখে নিন ডিসটাকে, দেখে নিন টায়ার কন্ডিশন দেখে নিন, ওয়ান এইটটি স্টিকারটাকেও দেখে নিলেন। আর ব্লু কালারের মধ্যে মানে সবারই পছন্দ হবে। বলো দাদা এই যে মডেলটা ডিটেলস।
এটা দু হাজার আঠেরো মডেল আছে, ডবল ডিসের গাড়ি, ওয়ান এইটটি বিএস ফোর,
দু হাজার আঠেরোর বিএস ফোর, একটা চ্যালেঞ্জিং দাম হয়ে যাক, বলো দেখে, চ্যালেঞ্জিং দাম এটা দিয়ে দাও বন্ধুদের।
পঁয়তাল্লিশে দিয়ে দেবো, একদম পঁয়তাল্লিশ, সরাসরি ডিসকাউন্ট, আর কোনো কম বেশি হবে না, পঁয়তাল্লিশেই দিয়ে দেবো,
পঁয়তাল্লিশ, ডবল ডিসের বিএস ফোর এর ওয়ান এইটটি বন্ধুরা ফর্টি ফাইভ থাউজেন্ডের সঙ্গে আপনারা তেল পেয়ে যাচ্ছেন ফ্রি, হেলমেট ফ্রি, গাড়ি ঢাকা দেওয়ার কভার ফ্রি, বুঝতে পারছেন?
কভারও ফ্রি,
ইঞ্জিন গ্যারান্টি এবং ছ মাস।
ছ মাস।
ওকে, আমরা চলে যাবো সরাসরি এফ জেড এস। দেখে নিন মডেলটা, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এফজেড এস টু ভার্সন তো, FZS version two, কালারটাকে দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ two version.
ওকে, সেলফ রেডি গাড়ি।
হ্যাঁ অবশ্যই সব রেডি, ফুল কমপ্লিট গাড়ি, কোনো কোনো নিয়ে কাজ করাতে হবে না।
আচ্ছা, ফুল কমপ্লিট গাড়ি। আচ্ছা,
এটা দু হাজার আঠেরো গাড়ি,
দু হাজার আঠেরোর মডেল।
এটা পঞ্চাশ দাম আছে, তিন হাজার ডিসকাউন্ট করে সাতচল্লিশ।
আচ্ছা,
যেসব দাদাভাইরা অনলাইনে বুকিং করবে পঁয়তাল্লিশ।
সাতচল্লিশ, হ্যাঁ, পঁয়তাল্লিশ।
তার সাথে বাড়ি যাওয়া পর্যন্ত তেল দিয়ে দেবো, সিট কভার দিয়ে দেবো, গাড়ি ঢাকা দেওয়া কভারও দিয়ে দেবো, প্লাস একটা হেলমেট দিয়ে দেবো, হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন বন্ধুরা, প্লাস একটা হেলমেট। দারুণ দারুণ কালেকশনের মডেল বন্ধুরা, চলে আসুন সরাসরি। দাদা কোথায় আসতে হবে?
Trisha automobile, বকুলতলা, নতুনহাট।
Trisha automobile, number রয়েছে, কল করুন, শোরুমে ভিজিট করুন। তো অনেকে খুঁজে বেড়াচ্ছেন, মোটামুটি খুঁজে পাচ্ছেন না। এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি, যেটা যেটা আছে সেলফ মডেল।
দু হাজার বাইশের শেষের গাড়ি আছে এটা।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, সেলফ মডেল রয়েছে, দেখে নিন, একদম ফ্রেশ ফ্রেশ, একদম গাড়ি ফ্রেশ। কালার তো দেখেই বুঝতে পারছেন, নতুন করে কিছু বলার নেই, ভিডিওর মাধ্যমে আপনারা দেখেই বুঝতেই পারছেন যে কালার কন্ডিশন কি লেভেলের রয়েছে। দাদা ডিটেলসটা বন্ধুদের শেয়ার করে দাও।
এটা দু হাজার বাইশের শেষের গাড়ি, দু হাজার বাইশের শেষের গাড়ি আছে।
শেষের গাড়ি।
এটা পঞ্চাশ হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
যেসব দাদা ভাইরা অনলাইনে বুক করবে আরও দু হাজার টাকা কম নিয়ে নেবো, প্লাস এলে আরও দু হাজার টাকা কম নেব।
আরও দু হাজার টাকা কম, তাহলে ফাইনাল দামটা কি আসছে?
ফাইনাল দাম বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বুঝতে পারছেন বন্ধুরা, জাস্ট বিয়াল্লিশ হাজারে গাড়িটাকে দেখে নিন। নতুন কিনতে যাবেন যাবেন না, নতুন কিনতে গেলে দাদা কত দাম চলছে?
অনেক দাম, আশির উপরে দাম আছে,
আশির উপরে। কিন্তু সেটা হচ্ছে তৃষা অটোমোবাইলে প্রোভাইড করছে কত টাকায়?
বিয়াল্লিশ হাজার, forty two.
ফর্টি টু। দেখে নিন দাদা, নেক্সট মডেল কি দেখবো?
Next model super Splendor B S six আছে, গ্লামার বিএস ফোর আছে,
ওকে দাদা, next model Glamour, B S four এর গ্লামার, ডিস মডেলের সাথে।
Glamour B S four
গাড়ির তো মোটামুটি কন্ডিশন খুব ভালো দেখা যাচ্ছে,
কন্ডিশন খুব ভালো আছে, দু হাজার আঠেরো মডেল আছে।
দু হাজার আঠেরো সালের মডেল।
হ্যাঁ হ্যাঁ
ওকে, কালারও তো একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কালার আছে।
ওকে, আচ্ছা,
পঞ্চাশ হাজার দাম আছে এটা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ সঙ্গে,
হ্যাঁ, প্লাস হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, সিট কভার, বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা ফ্রি। ওকে দাদা, নেক্সট মডেল। নেক্সট বন্ধুদের আমরা দেখাবো, এখানে রয়েছে আবারও একটা super Splendor, Hero super Splendor B S six এর মডেল।
Super Splendor B S six, দু হাজার একুশের মডেল এটা।
আচ্ছা
এটা পঞ্চান্ন হাজার দাম আছে, তিন হাজার ডিসকাউন্ট করে বাহান্নতে দিয়ে দেবো, ফিফটি টু
আচ্ছা, ফিফটি টু। ওকে, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন। ফিফটি টু থাউজেন্ডে মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ফিফটি টু বাহান্নয়, সুপার স্প্লেন্ডার বিএস Six এর মডেল, বুঝতে পারছেন?
six.
দেখে নিন।
সো দাদা, মোটামুটি বন্ধুদের তুমি যে মডেলগুলো দেখালে, এছাড়াও তোমার কাছে কি কি মডেল এখন অ্যাভেলেবেল রয়েছে?
আরও কিছু মডেল আছে, কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, এখানে কাজ চলছে, এইগুলো কমপ্লিট এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট এখনও হয়নি।
আচ্ছা, তো মোটামুটি এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এক সপ্তাহ
এক সপ্তাহ। অথরাইজেশন?
দুদিনের মধ্যে হয়ে যাবে
আচ্ছা, আর তোমার এখানে গাড়িগুলো যেগুলো রয়েছে, যদি কোনো বন্ধুর এখানে পারচেস করতে আসে, এসে দেখছি যে অনেকটা দূরে যাবে, গাড়ি নিয়ে যেতে পারবে না, সমস্যা হবে, সেক্ষেত্রে কি ডেলিভারির অপশান?
গাড়ি। অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি তুমি করে দিচ্ছ। আর প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন ছ মাসের গ্যারান্টি, তাই তো?
গ্যারান্টি অবশ্যই।
আচ্ছা, তো মোটামুটি তাহলে এই আজকের আমাদের স্টক ছিল। পরবর্তী আপডেট কালেকশন খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসছি। আর আপনারা অবশ্যই করে শোরুমে ভিজিট করুন, আর ভিজিট করার পরে গাড়িগুলো দেখুন, অবশ্যই পছন্দ হবে। তো দাদা, তাহলে ভিডিও আজকের আমরা এখানে এন্ড করছি। তো ঠিক আছে, তাহলে আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.